আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে আজ আপনাদের মাঝে আমাদের ছাদের যে লেবু গাছ আর কি পরিমাণে লেবু ধরছে সেগুলোই শেয়ার করব। আর এত পরিমাণে যে কাগজি লেবু হয়েছে যা বলার মতন না। আমাদের ছাদে তিন চারটা লেবু গাছ আছে, তাতে প্রচুর পরিমাণে লেবু ধরছে। তা আসলে এর পিছনে অনেক যত্নও করতে হয়। আর এই যে লেবুগুলো আমি দেখাচ্ছি আপনাদের কাছের থেকে, এত সুন্দর সুন্দর লেবু। আর এই লেবুতে কিন্তু প্রচুর প্রচুর রস। এই যে লেবু, আর অনেক ছোট ছোট গাছে আমাদের লেবু হয়েছে। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এই লেবু গাছটা। এটা কিন্তু আর একটা ছোট গাছ, এটা ছোট্ট একটা টবে লাগানো। এই গাছটা অনেক ছোট, দেখেন কি পরিমাণে যে লেবু এই গাছটার ভিতরে হয়েছে। এই গাছটায় অনেক অনেক লেবু, আর অলরেডি ফুলও ধরছে অনেক, এই যে ফুলও আছে। আর লেবু তো প্রচুর পরিমাণে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু অনেক অনেক লেবু ধরছে। চলেন ভিউয়ার্স, আমি আর একটা গাছ দেখাই আমাদের। এটা হচ্ছে আমাদের আরও একটা গাছ, দেখেন এইটা হচ্ছে আমাদের ড্রামে লাগানো এই গাছটা। এই গাছটায় না হলেও পঞ্চাশ ষাটটা লেবু তো হবেই। আসলে কতটুকু আমি বোঝাতে পারছি জানি না, তা অনেক অনেক এই এই গাছটায় অনেক অনেক লেবু ধরছে। আচ্ছা, আসলে যারা ছাদ প্রেমী আছে তাদের জন্য এই আমার এই লেবু গাছটা দেখে তারা অনেক অনেক আনন্দিত হবে। যে আমাদের ছাদে অনেক অনেক গাছ আছে, তা আমি আজকে চিন্তা করলাম যে আমাদের যে কাগজি লেবু হয়েছে সেগুলোই আজ আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন কি পরিমাণে লেবু হয়েছে, অনেক লেবু আমাদের গাছে।